Welcome back to my YouTube channel. So অনেকদিন পরে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে এসে পড়লাম। তো আজকে হলো মঙ্গলবার, তো ভাবছি কি বানাবো, পনির মশালা নাকি? তো চলো পনির মশলাই বানানো যাক। তো কীভাবে বানাই সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সাথে যে আমার একটা নতুন রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই কিন্তু করে দেবে, ভুলে যাবে না। তো আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি যেভাবে বানাই, মানে এটা আমার মেন্টাল থেকে বানাই, কিন্তু আমি কোনো ইউটিউবে দেখি না, কোনো জায়গায় দেখি না, মানে নিজের থেকে একটা আসে না রেসিপি একটা বানানো, তো সেটাই দেখে বানাবো, সেটাই ভেবে ভেবে বানাবো। আর এখানে আমার ছেলেকে দেখো, উৎপাতের শেষ নেই, কিন্তু কালকে পড়ে গেছে। তো চলো ঝটপট করে বানিয়ে নিই, বেশি বকবক না করে।
আমি এখানে একশো গ্রাম পনির নিয়েছি, সাথে নিয়েছি টমেটোটা সিদ্ধ করে মিক্সচারে। আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, এটাকে ভালো করে পেস্ট করবো। আর এদিকে দেখো আমি পনিরটা ভাজা করে নিয়েছি, আর সাথে আমি করে নিলাম ঝট করে পেস্টটা আমি করে নিয়েছি। আর এখানে আমার ভাজাও কিন্তু আধা মোটামুটি হয়েই গেছে। তারপরে আমি আর একটু দিয়ে দিলাম তরকারি করার জন্য তেল অ্যাড করে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপরে আমি যে টমেটো পেস্টটা আমি দিয়ে দিয়েছি, একটু তেলটা গরম হয়ে গেছিলো তার জন্য একটু কালো কালো লাগছে। তারপর আমি আরেকটা পেস্ট করবো, এখানে বাদাম আছে, কাজু বাদাম, সাথে আছে পোস্ত। পোস্তটা আমার ঘরে শেষ হয়ে গেছিলো, তাই একটু পোস্তটা নিয়ে আসলাম। আর একটু দিয়ে দেবো এখন মিক্সচারের জল, এটা ভালো করে এখন আমি পেস্ট করে নেবো। এ দেখো পেস্টটা কিন্তু এরকম হবে। এরকম হয়ে যাওয়ার পরে আমি যেটা আমি টমেটো পেস্টটা সেটার মধ্যে একে করে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, তারপরে হলো জিরের গুঁড়ো সব অ্যাড করে দিয়েছি। এগুলো তো সামান্য দিতেই লাগে জানোই তোমরা। সো এটা ভালো করে কষিয়ে নেব, মশলার গন্ধটা যেভাবে চলে যায়। তারপর আমি এখানে দিয়ে দিলাম কাজু পেস্টটা, একটু দিয়ে দিলাম মিক্সচার ধোয়ার জলটাও ভালো করে দিয়ে দিয়েছি। আর কয়েকটা আমি ছুলে রেখেছিলাম মটর, তো মটরগুলো ভাবলাম অ্যাড করে দিই। তো মটরগুলোকে দিয়ে এখন ভালো করে কষে মানে নেবো, কষিয়ে নেবো যত অবধি আমার তেলটা না বেরোচ্ছে তত অবধি আমি দেখো তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে আমি একটু পরিমাণ মতো দিয়ে দেবো, এখানে দিয়ে দিয়েছি আবারও পনিরগুলো। হ্যাঁ, পনিরগুলো ভালো করে আবার কষাবো, কষিয়ে দিয়ে দেবো আমি আমুল ফ্রেশ ক্রিম। দেখো আমি এই ফ্রেশ ক্রিমটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি পনিরে, তো চলো দিয়ে দেখি কেমন টেস্ট হয়। তো এটাকে আমি এখন দেব, দেওয়ার আগে আমি এখানে একটু দেব জল, একটু জল দেবো, স্লাইস জল দিয়ে জল দেওয়া হয়ে যাওয়ার পর একটু একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে আমি তারপরে আমি চার মতন চারটা মতন এই যে এটার মতন চারের মতন আমি এখানে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা এখন ভালো করে মিক্স করে আর একটু ভালো করে কষাবো, ঠিক আছে। কষানো হয়ে যাওয়ার পরে তারপর দেখো আমি কী করি।
এখানে আজকে আমার পনির মশলা হচ্ছে তরকারিটা, জানি না কিরকম হবে, আশা করি ভালোই হবে। তো চলো দেখা যাক লাস্ট অবধি।
তো দিয়ে দেখি কেমন হয়েছে আমার ননদিনীকে। দেখি ননদকে টেস্ট করে কেমন হয়েছে।
হ্যাঁ
ভালো।
নন্দিনীকে টেস্ট করার জন্য দিয়েছিল, বলেছে ভালো হয়েছে। আর নন্দিনী বেশিরভাগ ক্যামেরাতে আসে না, তাই। আর এখানে আমি জলটা দিয়ে দিয়েছি ঝোলের পরিমাণ মতো, বেশি দিইনি, একটু দিয়েছি। তো একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে ফুটিয়ে নেবো। তারপর দেখো ফুটানো হয়ে গেছে। এখন দেখো কালার কম্বিনেশনটা কীরকম হয়েছে। তারপর আমি দিয়ে দিলাম গরম মশলা অ্যাড করে দিয়েছি। অ্যাড করা হয়ে যাওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি একটু ভাবলাম এক্সট্রা কিছু অ্যাড করা যাক, তাই আমি চিজ অ্যাড করবো। চিজটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। তো গ্রেট করে দেওয়া দেওয়ার পরে এখানে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো দেখো আমার রেসিপিটা আজকে কীরকম হলো, আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে না, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ভাত, বাঁধাকপি, কচুর শাক, পনির আর ডাল। আজকে মঙ্গলবার জন্য এতটুকু ছিল রেসিপিতে।
আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আশা করি তোমরা সবাই একটু আমাকে কমেন্টে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এতটুকু অবধি। Thank you for watching my video. Bye.